নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো আটার নাড়ু। খুব টেস্টি আর বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে। চলুন কিভাবে বানিয়েছি দেখানো যাক। সবার প্রথমে নিয়েছি দুশো গ্রাম গুড়। গ্যাস অন করে দিয়েছি। তারপর কড়াইতে গুড়টা দিয়ে দিলাম। দেওয়ার পর মিনিট পাঁচেক টাইম দিয়ে কিন্তু ভালোভাবে গুড়টা ফোটাবো। শুধুমাত্র গুড়টা ফোটাবো, এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করছি না। হাই ফ্লেমে রাখবেন না। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। এরপর গুড় আমি ছেঁকে নেব। একটা বাটির ওপর বড় ছাঁকনি রেখেছি, এইভাবে ছেঁকে নিচ্ছি। বাজার থেকে কিনে আনা গুড়ে অনেক নোংরা ময়লা থাকে, তাই আপনারা কিন্তু অবশ্যই ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর দেখুন নোংরাগুলো বেরিয়েছে ছাঁকনিতে, এগুলো ফেলে দেব। এবার আটার নাড়ু বানাবো। আটা নিয়েছি এক বাটি। কড়াই মধ্যে সবার প্রথমে ঘি দিয়ে দেব। টু টেবিল স্পুন ঘি দিলাম। তারপর দিয়ে দেব আটা। আটা ঘিয়ের সঙ্গে মিনিট পাঁচেক কিন্তু লাল করে ভেজে নিতে হবে। সুন্দর একটা গন্ধও বেরোবে আটা থেকে। আর দেখবেন যে আটা যেন পুড়ে না যায়। গ্যাসের ফ্লেম লো রেখে অনবরত নাড়বেন। আর আলমন্ডস, কাজু বাদাম, পেস্তা থাকলে ছোট ছোট করে দিয়ে দেবেন। আমি পেস্তা, কাজু বাদাম দিয়েছি। দেওয়ার পর গ্যাসটা অফ করে দিয়েছি। করে দিয়ে তারপর ফোটানো গুড়টা আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে তারপর আমি দেব ছোটো এলাচ, দুই থেকে তিনটে দানা দিয়ে দিলাম আটার নাড়ুর স্বাদটা ভালো আসার জন্য। তারপর মিশিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে হাতে অল্প ঘি মাখিয়ে ছোট ছোট করে আটার নাড়ু হাতে শেপে গড়ে নেব। বন্ধুরা, এইভাবে আটার নাড়ু বাড়িতে অল্প সময়ে বানিয়ে কৌটোতে রেখে দেবেন, খুব ভালো লাগবে খেতে। আজকের এই আটার নাড়ু রেসিপি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো বন্ধুরা।
পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।